একটু খাবার বারো আমার জন্য।
হে দুনিয়া কি মজা লে লো দুনিয়া তোমারি হ্যায়।
সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব।
আমরা এখন আছি সোনাইমুড়ি বজরা বাজার কাবিলাদের এলাকায়। আমরা এখন গোসল করতে যাচ্ছি।
কায়দা আজম এরকম কিছু কয়ালো বন্ধু,
হাই গাইজ, আপনারা ব্যাগগুলো ভালো আছেন নি কেন? আরো ব্যাগগুলো মিলি চলে আইলাম ব্যাচেলার পয়েন্টের কাবিলা ভাইয়ের লগে দেখা করতেন। আপনারা চলিয়ান, এনজয় হবে, চিল হবে।
সামনে একটু আয়, সামনে একটা দাঁতটা দেখা তোর স্বর্ণের দাঁতটা যে বহা দিয়ে দেখা দে।
আর মানুষের গীবত হবে, মানুষের গীবত হবে, এনজয় হবে।
লোকেশন কিন্তু একটাই, নোয়াখালী সোনাইমুড়ি বজরা বাজার।
হে দুনিয়া কি মজা লে লো দুনিয়া তোমারি হ্যায়।
অগর হলো।
ওই তাকা, ওই তাকা, ওই রাকিব তাকাও।
দেখছি তো স্যার।
এখন গোসল করে আসলাম, এখন যাচ্ছি বাসায়। বাসায় আবার আমাদের জন্য খুব ভালো রান্নার আয়োজন করা হয়েছে। এখন আমরা যাব, ওগুলোকে আমরা এখন ধ্বংস করবো খেয়ে।
শুদ্ধ ভাষা কবি ভালোভাবেই ক, অর্ধেক শুদ্ধ কস অর্ধেক আঞ্চলিক কস।
তুই কিছু কর বন্ধু, তুই কিছু কর। হ্যাঁ বন্ধু কিছু বলবে তুমি?
আমি কি বলবো?
কয়লা
না, আমি কি বলবো,
তোমাদের এই সমাজে আমি কি বলবো এটা কর।
আমি কি বলবো তোমাদের এই নোয়াখালীর বজরা বাজারের সমাজে।
এই যে খেলার মাঠ, এখানে আমরা একটু আগে খেলছি। হ্যাঁ, খেলার ভিডিওটা করা হয়নি কারণ সবাই খেলায় ব্যস্ত ছিল। তো একটু আগে খেলছিলাম আমরা। তো খেলার পর এখন আবার একটু গোসল করলাম। গোসল করার পর এখন আমরা একটু রেস্ট করবো।
কেমন খারাপ দেখি।
এই যে পরিবেশ, বাহ, অস্থির অস্থির। ঢাকার পুরো কোলাহল থেকে একটু বের হওয়ার চেষ্টা করলাম এবং খুব সুন্দর একটা প্লেসে আমরা আসলাম। প্লেসটা আসলেও খুব সুন্দর। ঘুম থেকে উঠে যখন এরকম সুন্দর দৃশ্য দেখা যায়, এরকম প্রকৃতি, আসলে মনটা খুব ভালো লাগে।
একটু খাবার বারো আমার জন্য, পোলাও দিও, মাংস দিও, ঝোল দিও সামান্য, একটু খাবার বারো আমার জন্য। সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের
সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা দেব না।